ক্যাডবেরি খাইও না গো, আর খেইও না, সন্ধেবেলা খেয়েছে একখানা।
মা নিয়ে নিয়েছে, ওই দেখো মা নিয়ে নিয়েছে, মা খেয়ে নিয়েছে, ওই যে ওই দেখো। দাও মাকে, বলো দাও, বলো দাও মা, আমি খাবো।
তোমার হাতটা দেখছে,
নেই তো, ওই যে নিয়ে নিয়েছে মা।
আর খায় না।
আমি কি করলাম? মা নিয়েছে, ওই দেখ মা, ওই দেখ, ওই দেখ। আরে আমি কি করেছি? মা দিল তো। আরে বাবা,
একটু আগে গোলুর বাবাকে এমন মেরেছে, গোলুর বাবার লাল হয়ে গেছে, বরফ দিল। অর্চনার মাকে মেরেছে। ওর এই মারাটা বন্ধ করবে?
দাও দাও দাও, আমাকে মারছো, দাও।
আরে বাবা, এই সন্ধ্যেবেলা একটা গোটা ক্যাডবেরি খেলো, আবার এই এখন।
আচ্ছা দাও, একটুখানি, একটুখানি দিয়ে শেষ হয়ে গেছে, যাও একটুখানি দাও, শেষ হয়ে গেছে, যাও শেষ, আর নেই, এই এইটুকুন আছে, এই এইটুকু আছে, যাও। নে না, ফেলে দাও প্লাস্টিকটা, ফেলে দাও, ফেলে দাও, শেষ হয়ে গেছে।
হুস, নেই, ফেলে দিচ্ছি। নেই নেই, চোখটা করছে দেখেছো ঢং।
আহ
শোনো না, এখন এরকম ভয় দেখায়, দু হাতে তালি মেরে দেখো ভয় দেখাচ্ছে, দেখো না। ফেলে দিচ্ছি বাবা, ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি।
আমার কৃষ্ণ বাবা,
ওই দেখো, ওই যে ভয় দেখাচ্ছে এটা।
কৃষ্ণ
নেই নেই, আর নেই, আর নেই, ফেলে দিচ্ছি, আর নেই, নেই নেই, আর খায় না বাবা আমার সোনা বাবা, তুমি তুমি সোনা বাবা। হুম, ওনা ঘুমিয়ে পড়বে, খাওয়াবো।
আমার কৃষ্ণ ঘুমায়, নদুর ঘুমায়, আমার সোনা বাবা, ও সোনা বাবা, কৃষ্ণ বাবা, লক্ষ্মী ছেলে আমার, আমার সোনা ঘুমালো, ঘুমা ঘুমালো।
দেখি একটু, একটু দেখি, একটু দেখি,
কই আমার কৃষ্ণ বাবা কই? ঘুম হয়ে গেছে।
দেখি একটু, একটু হাসো।
একটু একটু হেসে দাও তো বাবা,
আচ্ছা একটু হেসে দাও ভালো করে, হা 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 করে হাসো, হা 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 করে হাসো।
ঘুরে একবার হেসে দাও বাবা।
আচ্ছা একটু কেঁদে দাও, একটু হ্যাঁ হ্যাঁ করেন, ওরম করেন, ওরম করেন। আচ্ছা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও সবাইকে, দেবো আগে ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস। আচ্ছা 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 আচ্ছা, রাগ করে না, না দাঁতগুলো পোকা ধরে যাবে।
আচ্ছা আচ্ছা
তুমি আবার মার খেতে চাও? ওয়েট করছে কখন দেবে, তোমার মুখ থেকে বার করে খাবে।
আচ্ছা আচ্ছা,
সত্যি বাবা, তুই খাস যে যায় কোথায়, আমাকে সবাই এই কথাই বলে।
করে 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 ঘুরতে হবে বাবা, করে করে আমরা ঘুরে ঘুরে খাবো।
ওই তো চেহারা ছিঁড়ি
হ্যাঁ, ঘুরে ঘুরে করে খাবো। আমরা এখন ক্যাডবেরি খাচ্ছি। হ্যাঁ, একটু মাকে হেসে দাও তো, জোরে হেসে দাও তো।
খাচ্ছে।
বাবা রে বাবা, হ্যাঁ এত পাকা কোথা থেকে হয়েছো তুমি? হ্যাঁ এত পাকা কোথা থেকে হয়েছো? কোথা থেকে হয়েছো পাকা?
মুখটা ভেঙে দাও, মুখটা ভেঙে দাও, জিভটা দিলাম, জিভটা দিলাম, জিভটা দিলাম।
দুষ্টু কথাকারে, এই দুষ্টু দুষ্টু,
কেন
এই রে দিলে কেন তুমি আমাকে? ও যেন কাউকে কোনো জিনিস দেয় না, বাবার মতন হয়েছে।
না, বাবা সারা জীবন দিয়ে গেল, তুমি বলছো দেয় না।
তা আমিও তো দিল দিই, তাহলে ওই কেন এরকম?
তোমার মতন হয়েছে হিংসুটে পানা।
হ্যাঁ আমার মতন হয়েছে, আমার মতো,
খাওয়া দাওয়াটা শুধু আমার পেয়েছে, খুব লক্ষ্মী ছিল আমার। আর জ্যাঠাদের মতন হয়েছে, দাদুর মতন হয়েছে,
সবার মতন হয়েছে।
সবাইকে নিয়ে। আর নেই কিন্তু বাবাই, দেখো আমি দেখিয়ে দিলাম যে শেষ, নাই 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 শেষ ফেললাম। আচ্ছা মুখটা ধুয়ে দিতে হবে, মুখটা দেখি।
হ্যাঁ নাও মুখ মোছো টাওয়াল দিয়ে নাও, ওকে ওকে দাও মুছতে, ওকে দাও মুছতে।
হ্যাঁ মুখটা মুছে না, মুখটা মুছে না, আবার বাইরে না।
না এবার বাইরে যাবে, হলো খাওয়া হলো তা বাইরে এবারে, মানে কিছু না কিছু ওর চাই।
আচ্ছা গান চালাচ্ছি, গান চালাচ্ছি, চল গান চালাবো, নাচ করবো, নাচো। এ গানটা করে দে,
কি বাবা রে,
আমি কামড়ে দেবো এবার, দেখ তোকে আমি তোকে এবার তোকে আমি কামড়েই দেবো, দেখ কামড়েই দেবো আমি তোকে, কামড়ে দেবো, দেবো কামড়ে, ও কামড়ে দেবো।
হ্যাঁ আর দম আটকে যাবে, ওরা অত জোরে হাসিও না।
আচ্ছা এ ডিচু, এ ডিচু না, এবার তুমি একটু নাও না আমি।
আবার করতে বলছে, আসো।